সালাদ হলো সেই খাবার যা আপনার হৃদয়কে সজীব ও শরীরকে সুস্থ রাখে। রঙিন সালাদ আপনার খাবারের প্লেটটাকে আকর্ষণীয় করে তোলে। আজকে ঠিক তেমনই একটা সালাদের রেসিপি শেয়ার করব। এই জন্য আমি যে উপকরণগুলি নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, নিয়েছি শসা কুচি। এই শসাটা একেবারে কচি, এই জন্য আমি দানা সহ নিয়েছি। দানাগুলি বড় হলে অবশ্যই ভেতর থেকে দানা ফেলে নিতাম। আর নিয়েছি গাজর কুচি, ছোট ছোট কিউব করে টমেটো কুচি করে নিয়েছি। আর এখানে আমি শক্ত টমেটো ব্যবহার করেছি ভেতর থেকে দানা ফেলে দিয়ে। দানা ফেলে দিতে হবে, তা না হলে সালাদে খুব সহজে পানি উঠে যাবে। নিয়েছি বাঁধাকপি কুচি, আর বাঁধাকপির বাইরের পাতলা অংশটা নিয়েছি, ভেতরের কচি অংশটা নিলে কচকচ করবে, এই জন্য তখন আর খেতে ভালো লাগবে না। আর এই বাঁধাকপির গন্ধ দূর করার জন্য আমি এখানে দেড় কাপ পানিতে এক চা চামচ পরিমাণ ভিনেগার আর আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে কুচানো বাঁধাকপিটা পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। আর পনেরো মিনিট পর হাতের সাহায্যে খুব ভালোভাবে কষলে ধুয়ে নিতে হবে, যেন ভিনেগারেরও কোনো এক্সট্রা গন্ধ না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। এছাড়াও আর যে উপকরণ লাগছে তার মধ্যে একটা হলো টক দই। আর এই টক দই থেকে এর পানি ঝরানোর জন্য আমি ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। এখানে টক দইয়ের পরিমাণ নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। এছাড়াও নিয়েছি মেয়োনিজ, মেয়োনিজের পরিমাণ নিয়েছি তিন টেবিল চামচ। আরও যা নিয়েছি এক চা চামচ পরিমাণ নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। আর সালাদের পরিমাণ বুঝে পরিমাণ মতো নিয়েছি লবণ। এছাড়াও নিয়েছি দুই চা চামচ পরিমাণ চিনি আর নিয়েছি দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন এই উপকরণগুলি খুব ভালোভাবে মেশাতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসে। চাইলে আপনারা এক্ষেত্রে ক্রিমও ব্যবহার করতে পারেন। নাড়তে নাড়তে দেখা যাচ্ছে আমার উপকরণগুলি খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা বাকি উপকরণগুলি এখন একে একে দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এরপর দিচ্ছি গাজর কুচি, এরপর দিলাম শসা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিব কাঁচা মরিচ কুচি, সবশেষ দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। এখন এই উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো শেষে তৈরি হয়ে যাবে মজাদার সালাদ। এই সালাদটা পোলাও বা বিরিয়ানির সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আর চাইলে একটা রুটির ভেতরে একটু চিকেন ফ্রাইয়ের সাথে যদি এই সালাদটা দিয়ে রোল করে দেওয়া যায়, শর্মা হিসেবে বাচ্চাদের টিফিনে দেওয়া যেতে পারে। সালাদ হলো তাজা সবজির মেলবন্ধন, আমাদের স্বাস্থ্যের জন্য এক আশীর্বাদ। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় সালাদ রাখুন আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।